Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 4:47, আমি উঠেছি 4টের সময়। এদিকে আমার যা যা কাজ সমস্তটাই হয়েছে, ভাতটা ফুটে গেছে, একটু পরেই নামাবো। এদিকে দেখো ডাল জাল দিয়েছি, এই যে তার ফোড়ন দেবো, 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর রান্না করবো হচ্ছে কাঁকড়া। এই দেখো কাঁকড়া এখানে মশলা করা আছে, এটাই কাঁকড়ার ওই ঘিলুটা, এটা হচ্ছে ইয়েটা কাঁকড়ার যে কাঁকড়া সব। তো কাঁকড়া রান্না করবো আর ডাল করবো আজকে। তো চলো দেখতে থাকো, ডালটা ফোড়ন দিয়ে নিই। দেখো ডালটাই যে হয়ে গেছে, এবার কড়াইতে তেল দেবো। দেখো তেল দিয়ে দিলাম। তো এই যে গোটা গরম মশলা ফোড়ন দেবো। তো এবার এটা ঢেলে দেবো। ভালো করে কষে নেব। দেখো কাঁকড়াটা তো কষছিলাম, মশলাটা আমি এবারে ঢেলে নিয়েছি, আমি একটু তেল দিয়ে নিয়েছি। কাঁকড়াটাকে একটু ভেজে নেব। এইটাই করতাম কিন্তু ভুলে আমি করে ফেলেছিলাম। যাই হোক চলো এটাকে ভেজে নিই, কাঁকড়াটা তো আগে ভেজে নিতে হবে একটু, সেটাই ভুলে গেছিলাম। আসলে এগুলো তো ডেইলি ডেইলি খাওয়া হয় না, এগুলো মনেও থাকে না। তো চলো কাঁকড়া তেলটা যেন একটু গরম হোক, কাঁকড়াটা ঢেলে দিয়ে ভেজে নেবো আগে। দেখো কাঁকড়াটাই যে ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা আবার ঢেলে দেবো। এবার এটা ভালো করে কষে নেবো। এই যে এটা এই সময় দিয়ে দেবো। কষে একটু জল দেবো, মানে একটু মাখা মাখা ব্যাপারটা হবে।
দেখো আমার কাঁকড়া কষা এই যে হয়ে গেছে, কাঁকড়ার ঝাল কষা ঝাল রেডি একদম, দেখতেও সুন্দর হয়েছে। তো চলো এবার এগুলো মেজে ঘষে নিয়ে আটাটা মেখে নেব। চলো দেখতে থাকো। দেখো আটা মেখে রুটি এই যে বেলা হয়ে গেছে, তো এই যে তাওয়া বসিয়েছি, রুটিটা সেঁকবো। তারপর রুটি হয়ে দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে সব রাখা আছে। এবার যাব স্নানে, তো চলো স্নান করে আসি, তারপরে কথা হবে। দেখো স্নান করে চলে এসেছি, স্নান টান করে এসে জামা কাপড় মেলে টেলে দিয়ে আসলাম উপরে। তো এখন আমার বাবা তো এই ঘরে ঘুমাচ্ছে, তো এখন একটু বসে একটু পরে দেখি খাওয়া দাওয়া করি। তো চলো একটু বসে টসে নিই, তারপরে কথা হবে আবার। দেখো একটু শুলাম, ঘুমাইনি, একটু শুয়েছিলাম। তা পেটের মধ্যে ক ক করছে বলে উঠে গিয়ে এই যে ম্যাগি বানিয়ে নিলাম। দেখো সোনা বাবাকে একটা ম্যাগি বানিয়ে দিয়ে এসেছি, এই যে ম্যাগি, চিজ দিয়েছি একটু, একটা ম্যাগি বানিয়ে দিয়ে আসলাম। ও বললো যে দুধ খাবো না, ঠিক আছে খাস না, ম্যাগি বানিয়ে দিয়ে আসলাম। তো চলো ও ওখানে খাচ্ছে, আমি এখানে চলে এসেছি। ডাইনিংটা আমাদের খুব ঠান্ডা, তো চলো আমি এখানে বসে বসেই খাই। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো সেই ম্যাগি বানালাম, খেয়ে দিয়ে বিছনা টিছনা সব গুছাগাছি করলাম, করে টোরে ওপর থেকে জামা কাপড় এনে টেনে ভাঁজ টাজ করে গোছানো টোছানো হয়ে গেল। যাই হোক, তো এসে বিকেলে তড়কা বানাবো বলে তড়কাটা সিদ্ধ করে নিচে ভিজিয়ে রেখেছিলাম সকালে, এটা সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সব রাখা আছে, ডিম রাখা আছে। কড়াই বসিয়েছি, তেল টেল কিছু দিইনি, সেই দিয়ে এখন এটা ভাজা হবে, মানে ভাজা হবে বলছি সরি, তো তড়কাটা বানানো হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
ডিডাকশন 2022 আর জিপিএফ ডিডাকশন 2023 জানুয়ারি মাসে। আর 2022-23। হ্যাঁ, আচ্ছা, জিপিএফ ডিডাকশন, হ্যাঁ, 2022 ডিসেম্বর আর জিপিএফ ডিডাকশন 2023 জানুয়ারি। দু বছর। হ্যাঁ, একটা করবো কি করে? তো বুঝলাম।
দেখো বসিয়ে দিলাম, এবার নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এই যে আমার তরকাটা রেডি। এক বাটি তরকা এতটা খাওয়া যাবে না, কালকে ওই দিয়েই হয়ে যাবে। কালকেও এটা দিয়েই চলবে রুটি খাওয়া, কারণ এতটা তরকা তো আমরা খেতে পারবো না, অনেকটাই রান্না করা হয়ে গেছে। এবার বোঝা তো যায় না ভিজালে কতটা হবে না হবে, রান্না করার পর বোঝা তো যায় না। তো চলো, সোনা বাবা এখনও খাচ্ছে না, ওর নাকি ম্যাগি খেয়েছে তো সকালবেলা, ওর নাকি এখনও 3, ওখানে নাকি 3 যখন হবে তখন নাকি ও খাবে। যাই হোক, তো মা আসুক একসাথেই না তখন আমরা খাবো। তো চলো আমার সব কাজ হয়ে গেল, এদিকে শুধু ওপরে দুটো জামা কাপড় আছে, ওই দুটো নিয়ে আসি। তো চলো দেখতে থাকো। তো দেখো এবার খেতে বসবো, এবার 3টে বাজে, মাও এসে গেছে ওই যে। এবার সোনা বাবা এই যে। তো চলো এবার খাওয়া দাওয়া করি, তারপরে কথা হবে আবার। দেখো রেডি হয়েছি, যাচ্ছি এক বান্ধবীর বাড়ি। তো চলো তোমাদেরও নিয়ে যাবো, তো চলো পাশেই যাবো, চলো। তো দেখো বাইরে যাচ্ছি, ও যাবে হাঁটতে, ও যাবে হাঁটতে, আমরা যাবো ঘুরতে।
দৌড়াস না, আমি যাচ্ছি না।
ওই সামনে ওই যে।
এই কুকুর টুকুর আছে ওটা মুখের থেকে মাথার থেকে।
আস্তে হাঁট, আস্তে আস্তে হাঁট।
দেখো চলে এসেছি, বান্ধবী হলো বান্ধবী, আগেও এসেছি, তোমরা দেখেছো চেনো। আর এই যে দুইজনে মিলে খেলছে দেখো।
লাভ দিচ্ছে দেখ।
ঘেমে যাবি, ঘেমে যাবি বাবা।
আমার গোপালকে দেখাবে না?
এই দেখো গোপাল ভাই, বান্ধবীর গোপাল ভাই, দেখেছো কি সুন্দর গোপাল ভাই। আস্তে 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 আস্তে
আমি গিটার বাজাই।
বাড়ি চলে যাচ্ছি।
গেম শুরু হয়ে গেছে।
এই যে বান্ধবীর বাড়ি থেকে চলে যাচ্ছি, আবার আসবো ঘুরতে।
টাটা।
পাশে ওই বাড়ি, কোনো দূরে দূরে বাড়ি নয়, আমাদের পাশে বাড়ি, আবার আসবো। তো চলো যাই। আবার ওকে বলেছি যাবি কবে যাবি বলবি কিন্তু।
যাবো যাবো যাবো
না না যাবো যাবো না, যেতে হবে।
যাবো যাবো যাবো।
এই ঝুমা আসি, টাটা।
টাটা টাটা।
যেটা খুশি কর তুই।
তো দেখো চলে এসেছি বাড়ি, এসে এবার ভিডিওটা শেষ করবো। তো চলো একটু ঘুরে আসলাম, বান্ধবীর বাড়ি পাশেই, বেশি দূরে না। চলে গেলাম ঘুরতে, আবার কোনো দিন চলে যাবো ঘুরতে ঘুরতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।